মালঞ্চ বাজারে এবার Samsung smart cafe Nath and সন্সের নতুন উদ্যোগ। স্মার্ট দুনিয়ার প্রতিটি প্রয়োজন মেটাতে এবার মালঞ্চ বাজারে খুলে গেল samsung স্মার্ট ক্যাফে। জনপ্রিয় ইলেকট্রনিক্স ব্র্যান্ড স্যামসাংয়ের সমস্ত আধুনিক প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে নাথ অ্যান্ড সন্সের নতুন শাখা। এখানে এক ছাদের নিচে মিলবে স্মার্টফোন থেকে ল্যাপটপ, স্মার্ট ওয়াচ ও ইয়ারবাডস, চার্জার সহ আরও নানান আনুষঙ্গিক জিনিসপত্র। গ্রাহকদের সুবিধার জন্য রয়েছে পুরনো ফোনের বিনিময়ে নতুন ফোন নেওয়ার সুযোগ, সঙ্গে সহজ কিস্তিতে কেনার সুবিধা। সন্দেশখালী, সরবেড়িয়া, মালঞ্চ, মিনাখাঁ, বামনপুকুর, নেজাট, এমনকি আশেপাশের বিস্তীর্ণ এলাকার মানুষ এখন থেকে পেয়ে যাবেন স্যামসংয়ের সমস্ত আধুনিক প্রযুক্তি একদম হাতের নাগালে। ঠিকানা মালঞ্চ বাজার, সরবেড়িয়া রোড। যোগাযোগ seven double zero double one seven one four six seven. এক ছাদের নিচে আপনার স্মার্ট জীবনের সম্পূর্ণ সমাধান samsung স্মার্ট ক্যাফে।
নমস্কার, আমি রিচিক নাথ অ্যান্ড সন্সের পক্ষ থেকে। ইতিমধ্যে অলরেডি আমাদের samsung স্মার্ট ক্যাফে ওপেন হয়ে গেছে মালঞ্চতে। সেখানে আপনারা সকল প্রকারের স্যামসাংয়ের স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাবলেট, ওয়াচ এবং আদার্স অথরাইজড samsung accessories পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই আমাদের ওখানে স্যামসাংয়ের সার্ভিস সেন্টারও চালু হতে চলেছে। তাছাড়া ওখানে থাকছে ভালো ভালো offer, student offer, corporate employee offer, loyalty points এবং সব রকম ফিনান্সের ব্যবস্থা আছে এবং পুরনো ফোন এক্সচেঞ্জ করে আপনি নতুন ফোনও পারচেস করতে পারবেন। আরও জানতে আপনারা আজই ভিজিট করুন Nath and Sons Samsung smart cafe Malancha বাজারে এবং স্ক্রিনের ওপরে যে নাম্বারটি আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।